আজও প্রাসাদ তৈরি হয় ভিতরের খাঁচাটা হয়তো কংক্রিটের, বাইরেটা চুনা পাথরে মোড়া, তার সঙ্গে সুন্দর খোদাই করা পাথরের থাম ও খিলান, যেমন ধরুন বার্লিনের সিটি প্যালেস। কিন্তু কে তৈরি করে এসব পাথরের ভাস্কর্য? কোথাকার কারিগর তারা?
এগুলো হলো বার্লিন প্রাসাদের তোরণের স্তম্ভগুলির পায়া। স্যাক্সনির এক কারখানায় কাজ করেন বিশ জন পাথর কাটার মিস্ত্রি আর ভাস্কর। বার্লিন প্রাসাদের জন্য এরকম শত শত পাথরের ব্লক আনা হয়েছে।
Hast du mal, hast du mal einen Schleifer?
শান দেওয়ার যন্ত্রের প্রয়োজন পড়েছে। কারখানার মালিক ও হেডমিস্ত্রি তার সাগরেদদের শেখালেন কিভাবে শান দিতে হয়।
Wir sind wahrscheinlich das letzte Handwerk, wo man wirklich noch auch am Ende sehen kann, was man gemacht hat.
এটাই হয়তো শেষ হস্তশিল্প যেখানে শেষমেশ দেখতে পাওয়া যায় কাজটা কেমন হয়েছে।
Also ein Schloss oder. Ne?
প্রাসাদটির সামনের দিকে কোন পাথর কোথায় বসবে তা আগেই ঠিক করা আছে। সেজন্য দেয়ালে প্রাসাদের ব্লু প্রিন্ট ঝোলানো আছে। কারিগররা এ থেকে বুঝতে পারেন তাদের খোদাই করা চুনা পাথরটি কোথায় বসবে ও কীরকম দেখতে হওয়া চায়। বার্লিন সিটি প্যালেসের কাজ চলেছে। শুব্যাট কোম্পানি থেকে আনা পাথরগুলো এখানে প্রাসাদের গায়ে বসানো হচ্ছে। একটি পাথরের ওজন প্রায় এক টন, দাম দু হাজার ইউরো। কারিগররা প্রতিদিন পনেরো মিটার দৈর্ঘ্যের পাথর বসান। এ কাজে কোন দিকে খেয়াল রাখতে হয়?
পাথরটা যেন ঠিক সেখানে নামানো হয় যেখানে তার জায়গা, যাতে কোথাও ধাক্কা না লাগে। পাথরটার বিশাল ওজনের জন্য ওটাকে নিয়ে নাড়াচাড়া করা শক্ত। খেয়াল রাখতে হবে পাথরটা যেন ঘুরতে শুরু না করে।
প্রাসাদ ভবনের কাঠামো হচ্ছে কংক্রিটের, তার উপর বসছে চুনাপাথরের স্ল্যাব আর টালি। কাজ শেষ হবার কথা দুই হাজার আঠারো সালে। এখন মিস্ত্রিরা ধারের ফটকটি নিয়ে ব্যস্ত। শুব্যাট কারখানার লোকজন ওয়েব ক্যাম দিয়ে প্রাসাদের কাজ দেখছেন। কম্পিউটারের সাহায্যে তারা কোন কোন পাথর এখনও বসানো বাকি আছে তা দেখছেন। মূল পাথরটির নিখুঁত ত্রিমাত্রিক কপি বানায় এক কম্পিউটার। রোবট সব মাপঝোক পায় কম্পিউটার থেকে। তিন দিনের মধ্যে পাথরটিকে ঘষে মেজে তৈরি করে দেবে রোবট। পাথর কাটার কারিগরদের যা করতে দু সপ্তাহ সময় লেগে যেত।
Die Vollendung, das ist eigentlich der schönste Moment, aber die Hinführung, das ist natürlich eine schweißtreibende, kräftezehrende Arbeit.
শেষ যখন হয় তখন সেটাই হলো সবচেয়ে সুন্দর মুহূর্ত, কিন্তু কাটা বা পালিশ করার কাজে ঘাম ছুটে যায়। তখন আমাদের সহায় হলো এই রোবট, যা কাজটা অনেক সহজ করে দেয়।
Da haben wir natürlich hier den einarmigen Banditen, der uns äh, eine Menge abnimmt. Ne?
ওরা একসঙ্গে অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত। বার্লিন প্রাসাদের জন্য মোটা দাগের মিলিং করে কাটা এই দেবদূতের পাখাগুলো তৈরি করেছে রোবট, কিন্তু তার শিল্পীসুলভ নান্দনিক খুঁটিনাটিগুলো এখনও ভাস্কর রালফ কনির হাতে। এ কাজে তার এক সপ্তাহ সময় লাগবে। বারবার মূলের সঙ্গে নকল মিলিয়ে দেখতে হবে।
Maße nehme ich mir vom eins zu eins Gipsmodell ab, mit dem Zirkel,
আমি একই মাপের চীনামাটির মডেল থেকে বাইসেক্টর দিয়ে মেপে সঠিক মাপজোক নিই।
hier zu sehen, und übertrage das dann in Stein.
পরে সেগুলি পাথরের উপর এঁকে নিই।
So entstehen dann meine vorgegebenen Bleistiftlinien, die ich dann behaue.
এভাবেই এই পেন্সিলের দাগ ধরে পাথর কোঁদা হয়।
এ ধরনের একটি অক্ষত পাথরের চাইয়ের দাম এক হাজার ইউরো। কারিগরদের অনবরত নতুন পাথরের ব্লকের দরকার পড়ে।
Wir schneiden noch Scheiben.
আমরা এ দিয়ে পাথরের স্ল্যাবও কাটি, যেন একটা বড় egg slicer.
Ein großer Eierschneider, ja, also kennt man ja vielleicht. Ne?
এগুলো আবার বার্লিন প্রাসাদের বড় বড় থাম হবে।
Und das wären jetzt hier Geschosssäulen für Berlin.
মূল তোরণের ক্যাপিটাল বা স্তম্ভ শীর্ষগুলি সবে শেষ হয়েছে। স্ভেন শুব্যার্ট এর কারখানার কর্মীরা গত দু বছর ধরে ব্যারক শৈলীর এই তোরণটির কাজ করছেন। দুই হাজার আঠারো সালে তা বার্লিন প্রাসাদে লাগানো হবে। এত বড় একটা কাজ জীবনে একবারই পাওয়া যায়। স্ভেন সে কথা ভালো করেই জানেন।